আব্দুর রহিম আপনি লিখেছেন, আমি সৌদি আরবের দাম্মামে থাকি, আমরা তিনজন এক রুমে থাকি। আমার দুজন রুমমেট বিভিন্ন অপরাধের সাথে জড়িত, যেমন হারাম উপার্জন, পরকীয়া, জুয়া, আলেম বিদ্বেষ, নামাজ না পড়া ইত্যাদি। এখন আমি কি তাদের সাথে একই রুমে থাকতে পারি কিনা? <clears throat> ভাই আব্দুর রহিম, শরিয়ার দৃষ্টিকোণ বলতে গেলে জায়েজ না জায়েজ বা আইন বলতে গেলে বলবো যে তাদের সাথে থাকাটা মৌলিকভাবে হারাম নয়। তবে আপনি চেষ্টা করা উচিত যে নেককার, দিনদার, পরহেজগার, মুত্তাকি মানুষদের সঙ্গী হওয়া, তাদের সাথে থাকা। তাহলে কি হবে, আপনি নিজেই ইমান এবং আমলের উপরে অব্যাহত থাকতে পারবেন, টিকে থাকতে পারবেন, নিজের ইমান আমলের রক্ষা হবে। আর সেই সাথে এ ধরনের মানুষজন যারা আছে তাদের সাথে থাকার ফলশ্রুতিতে আপনার মধ্যে যে খারাপ প্রবণতা বা খারাপ অভ্যাস গড়ে তোলার আশঙ্কা আছে, গড়ে ওঠার আশঙ্কা আছে, এটা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো এবং সাদিকিন বা সত্যবাদী যারা আছেন, নেককার যারা আছেন তাদের সঙ্গে থাকো। এজন্য আপনি চেষ্টা করবেন ভালো মানুষের সাথে থাকার। দেলোয়ার।